আপনার ফোন কি স্লো স্লো কাজ করতেছে? তাহলে আপনার ফোনটাকে ফাস্ট করার জন্য আপনাকে একটা ট্রিক্স বলে দিচ্ছি, শুধু এই কাজটা করুন, তাহলে আপনার ফোনটা অনেক ফাস্ট হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে ফোনে গিয়ে দেখে দিচ্ছি কি করলে আপনার ফোনটা ফাস্ট হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এর জন্য আপনাকে যেতে হবে ফোনের সেটিংস অপশনে। আমি ফোনের সেটিংস অপশনে চলে যাচ্ছি। ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। ফোনের সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখবেন এখানে অ্যাসেসিবিলিটি আছে। অ্যাসেসিবিলিটি এনহ্যান্সমেন্ট অনেক জায়গায় থাকবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে একটা অপশন আছে, সে অপশনটা হচ্ছে আপনার এই যে দেখাই দিচ্ছি আমি আপনাকে, রিমুভ অ্যানিমেশন অ্যানিমেশন। এটা দেখবেন যে এখানে অফ করা থাকবে। আপনারা এটা শুধু কি করবেন, এটা অন করে দিবেন। অন করে দিলে দেখবেন যে আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করতেছে। তো এটা সিম্পল একটা ট্রিক্স, এটা আপনারা ট্রাই করে দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।